আসসালামু আলাইকুম, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। অনেকে আমাদের কাছে Geo Grow Bag নেওয়ার জন্য নক দেয়, সেই ক্ষেত্রে আমরা কিন্তু এইরকম একটি প্রাইস লিস্ট দিয়ে দেই সবাইকে। অনেকেই বুঝতে পারে না যে এই প্রাইস লিস্টে আসলে কিভাবে দেখতে হয়। আমি যদি আপনাদের একটু দেখাই ক্যামেরাতে, দেখবেন আমাদের সুন্দরভাবে লেখা রয়েছে সাইটে যে ফুল গাছের জন্য এক দুই গ্যালন, মরিচ, ক্যাপসিকাম, টমেটোর জন্য তিন চার পাঁচ গ্যালন। তার পাশাপাশি গ্যালন অনেকে বোঝে না বিধায় আমরা কিন্তু দিয়ে দিয়েছি হচ্ছে কেজিতে three point eight K G, seven point six K G মাটি ধরে এটা। তারপরে ইঞ্চিতে সাইজ দেওয়া রয়েছে। এরপরে দুইশো জিএসএম এর প্রাইস, তিনশোর প্রাইস, পাঁচশোর প্রাইস, ছয়শোর প্রাইস। অনেকে জিএসএম বোঝে না। জিএসএম নর্মাল কথা হচ্ছে জিএসএম যত বেশি নেবেন তত এটা স্থায়িত্বকাল বাড়বে, আর তত এর থিকনেসটা মোটা হয়, তত ভালো কোয়ালিটির হয়। এটা হচ্ছে মূল। জিএসএম এর ফুল মিনিংটা হচ্ছে গ্রাম পার স্কোয়ার মিটার। এক মিটার বা এক মিটারকে ওয়েট দিলে যে ওয়েটটা পাওয়া যায় ওটাই হচ্ছে জিএসএম। যেমন এক মিটার বা এক মিটার আমি যদি ওয়েট দিই সেটা যদি দুইশো গ্রাম পাওয়া যায় তাহলে ওটা দুইশো জিএসএম। এইভাবে জিএসএমটা নির্ণয় করা হয়। তা আমি আজকে প্র্যাকটিক্যালি প্রত্যেকটা প্রাইস লিস্টের সাথে ব্যাগের সাইজ গুলো আমি দেখাবো। এখানে আমাদের যতগুলো রয়েছে আমাদের ফল গাছ, সবজি গাছ থেকে শুরু করে সবগুলো এই ভিডিওতে দেখতে পাবেন। তবে যাদের সবগুলো সাইজে দেখার দরকার তারা ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখবেন। ফার্স্টে আছি এক গ্যালন। এটি হচ্ছে আমাদের এক গ্যালনের ব্যাগের মাপ, এটা হচ্ছে এক গ্যালন। এখানে কিন্তু আমি মাল্টি কালার বা আমাদের আদার্স যে কালার গুলো রয়েছে এটা দেখাচ্ছি না, মূল হচ্ছে আমরা শুধু সাইজ দেখাবো, এটা হচ্ছে মূল। এটা হচ্ছে এক গ্যালন ব্যাগ। এক গ্যালন ব্যাগের সাইজ হচ্ছে সাত ইঞ্চি বাই ছয় ইঞ্চি। এটাতে আপনার হচ্ছে ফুল জাতীয় গাছগুলো লাগাইতে পারবেন এটাতে। এরপরে হচ্ছে এটা হচ্ছে দুই গ্যালন। এই ব্যাগের সাইজ যেটি দেখতে পাচ্ছেন এটা দুই গ্যালন। এটার সাইজটা লেখা রয়েছে আট ইঞ্চি বাই সাত ইঞ্চি। এটা হচ্ছে দুই গ্যালন, এটাও ফুল গাছের জন্য। এরপরে রয়েছে আমাদের এটা হচ্ছে তিন গ্যালন। এটা হচ্ছে তিন গ্যালন দেখতে পাচ্ছেন। এই তিন গ্যালনের প্রাইস লিস্টে সাইজ দেওয়া রয়েছে হচ্ছে দশ ইঞ্চি বা আট ইঞ্চি, অর্থাৎ এটার হচ্ছে দশ ইঞ্চি ডায়া। এই যে ডায়াটা দেখতেছেন শুরুতে যে মাপটা থাকে ওটা হচ্ছে এই ডায়া, এখান থেকে এখানের দূরত্ব দশ আর হাইট হচ্ছে আট। প্রত্যেকটা এইভাবে আমাদের প্রাইস লিস্টে শুরুতে যেটি দেখবেন সেটি হচ্ছে ডায়া আর উচ্চতা হচ্ছে পরবর্তী দেওয়া রয়েছে। এরপরে হচ্ছে চার গ্যালন। এটি হচ্ছে আমাদের চার গ্যালন ব্যাগ। চার গ্যালন ব্যাগের সাইজ যেটি দেওয়া রয়েছে এটি হচ্ছে যে দশ ইঞ্চি ডায়া আর হচ্ছে ইয়া সরি এগারো ইঞ্চি ডায়া, দশ ইঞ্চি উচ্চতা। এরপরে রয়েছে আমাদের হচ্ছে পাঁচ গ্যালন ব্যাগ। এটি স্টিকারে কিন্তু এগুলো দেওয়া থাকে। পাঁচ গ্যালনের সাইজ হচ্ছে বারো ইঞ্চি বাই দশ ইঞ্চি। এটা হচ্ছে পাঁচ গ্যালনের সাইজ। আপনার হচ্ছে তিন গ্যালন, চার গ্যালন, পাঁচ গ্যালনে আপনি মরিচ, ক্যাপসিকাম এই জাতীয় গাছগুলো বা লেবুর গাছ এই জাতীয় ছোটখাটো গাছগুলো লাগাইতে পারবেন। এরপরে আরেকটি রয়েছে, এটা হচ্ছে স্পেশাল সাইজ ওয়ান বলি বা বারো বারো। এটা এটার সাইজ হচ্ছে বারো বারো। এটাতেও সেম আপনার মরিচ, ক্যাপসিকাম বা ছোটখাটো গাছগুলো লাগাইতে পারবেন। এটা হচ্ছে গ্যালনে ধরা হয়, স্পেশাল সাইজ ওয়ান গ্যালনে ধরা হয় ছয় গ্যালন এটা। এরপরে যেটি রয়েছে এটা হচ্ছে সাত গ্যালন। এই সাত গ্যালনে আপনারা ড্রাগন ফল জাতীয়, যেমন ড্রাগন ফল এখানে কিন্তু লেখা রয়েছে দেখবেন সাত আর দশ, লেবু ড্রাগন, বড় সাইজের লেবুর গাছ বা ড্রাগন সাত গ্যালনে লাগাইতে পারবেন। এটা চোদ্দ ইঞ্চি বাই দশ ইঞ্চি এই ব্যাগের সাইজ।
এরপর রয়েছে একটা স্পেশাল সাইজ টু, এটার সাইজটা আছে চোদ্দ চোদ্দ। গ্যালনে যদি আমাদের এখানে ধরি, গ্যালনে আসবে আপনার হচ্ছে নয় গ্যালন, পঁয়ত্রিশ কেজি মাটি ধরে। এটাও সেম, ছোট সাইজের ফল গাছগুলো এগুলোতে লাগাইতে পারেন, ছোট সাইজের ফল গাছ। এরপরে যদি আসি, এটা আমাদের হচ্ছে দশ গ্যালন, দশ গ্যালন, এর সাইজ হচ্ছে ষোলো বারো। এগুলোতেও ছোট সাইজের ফল গাছগুলো লাগানোর জন্য আসে। ষোলো ইঞ্চের ডায়া, দশ ইঞ্চি উচ্চতা। এরপরে যদি আমরা আসি, এটা হচ্ছে পনেরো গ্যালন। পনেরো গ্যালনে আপনারা ফল গাছ লাগাইতে পারবেন, তবে খুব বেশি বড়গুলো না, ছোট সাইজের কলম যে চারাগুলো রয়েছে এরকম ফল গাছগুলো এটাতে লাগানো সম্ভব। এরপরে রয়েছে আমাদের হচ্ছে আর একটা স্পেশাল সাইজ থ্রি, এটা হচ্ছে আঠারো ইঞ্চি বা আঠারো ইঞ্চি, আঠারো ইঞ্চি উচ্চতা, আঠারো ইঞ্চি ডায়া। এটা গ্যালনে ধরা হয় আমাদের এখানে, গ্যালনে রয়েছে হচ্ছে পঁচাত্তর কেজি মাটি ধরে বিশ গ্যালন, এটা আঠারো আঠারো। এরপরে আমাদের যেটা রয়েছে হচ্ছে এটা হচ্ছে পঁচিশ গ্যালন, পঁচিশ গ্যালন, এটাতে ফল গাছ লাগানো যায়। আপনি মোটামুটি মিডিয়াম সাইজের ফল গাছ বা মোটামুটি বড় সাইজের ফল গাছগুলো লাগাতে পারবেন। পঁচিশ গ্যালনের সাইজটা হচ্ছে একুশ ইঞ্চি বাই ষোলো ইঞ্চি, একুশ ইঞ্চি ডায়া, ষোলো ইঞ্চি উচ্চতা। এখন যেটি দেখাবো এটি হচ্ছে একুশ একুশ, এটি হচ্ছে তিরিশ গ্যালনের সমান। এগুলোতে কিন্তু আপনারা বড় গাছগুলো লাগাতে পারবেন। একুশ ইঞ্চি উচ্চতা, একুশ ইঞ্চি ডায়া, অনেক বড় একটি ব্যাগ। এরপরে রয়েছে পঁয়ত্রিশ গ্যালন, পঁয়ত্রিশ গ্যালনের সাইজটি হচ্ছে চব্বিশ আঠারো, চব্বিশ ইঞ্চি ডায়া, এর হচ্ছে এই মাথা থেকে এই মাথা চব্বিশ ইঞ্চি এবং হাইটে রয়েছে আঠারো। এটা তো বড় গাছগুলো লাগানো যায়। পঁয়ত্রিশ গ্যালনের পরে যেটি দেখাবো এটি হচ্ছে আমাদের রয়েছে পঁয়তাল্লিশ গ্যালন, এটা হচ্ছে পঁয়তাল্লিশ। সবচেয়ে বড় যে ব্যাগগুলো রয়েছে আপনার এই গাছগুলো রয়েছে, এই গাছগুলো লাগাতে পারবেন। এটির সাইজটি হচ্ছে সাতাশ আঠাশ আঠারো, সাতাশ হচ্ছে আপনার ডায়া, আঠারো হচ্ছে উচ্চতা। এটা হচ্ছে পঁয়তাল্লিশ গ্যালন। এরপরে যেটি রয়েছে সেটি হচ্ছে সাতচল্লিশ গ্যালন। এই সাতচল্লিশ গ্যালন এটি হচ্ছে চব্বিশ ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি উচ্চতা, চব্বিশ ইঞ্চি ডায়া। এগুলো বড় গাছ লাগানোর জন্য। এরপরে যেটি রয়েছে এটা হচ্ছে ষাট গ্যালন। ষাট গ্যালনে রয়েছে আপনার সাতাশ ইঞ্চি ডায়া এবং হচ্ছে চব্বিশ ইঞ্চি উচ্চতা। এটিও সবচেয়ে বড় গাছগুলো লাগানোর জন্য। তবে আমি বলি এইসব ব্যাগগুলো না নেওয়াই ভালো, এগুলো অনেক বড় ব্যাগ। এরপরে যেটি দেখতে পাবেন এটি হচ্ছে পঁয়ষট্টি গ্যালন। পঁয়ষট্টি গ্যালন সাইজ হচ্ছে তিরিশ ইঞ্চি বাই আঠারো ইঞ্চি, তিরিশ ইঞ্চি ডায়া, আঠারো ইঞ্চি উচ্চতা। এগুলো অনেক বড় বড় গাছ লাগানোর জন্য, বেশিরভাগ এগুলো না নেওয়ার জন্য আমরা বলে থাকি বারবার। এটি হচ্ছে একশো গ্যালন। এই একশো গ্যালন এটি আরো অনেক বড় সাইজ। এটি হচ্ছে আপনার ছত্রিশ বাই তেইশ, ছত্রিশ ইঞ্চি ডায়া, তেইশ ইঞ্চি উচ্চতা। তবে আমি বারবার বলে থাকি পঁয়তাল্লিশ থেকে নিয়ে একশো গ্যালন পর্যন্ত এই ব্যাগগুলো না নেওয়াই ভালো, এই ব্যাগগুলো প্রয়োজন পড়ে না। আপনার বড় গাছগুলো হচ্ছে পঁয়ত্রিশ গ্যালন, এরপরে পঁচিশ গ্যালন, এগুলোতে লাগাইতে পারবেন। এখন আমরা আসবো সবজি বেডগুলো দেখাবো। এখন সবজি বেডের মধ্যে সবচাইতে ছোট যদি রয়েছে রাউন্ডের মধ্যে, এটি হচ্ছে চব্বিশ আট, চব্বিশ ইঞ্চি ডায়া, আট ইঞ্চি উচ্চতা। এরপরে যেটা রাউন্ড রয়েছে এটা ছত্রিশ দশ, ছত্রিশ ইঞ্চি আপনার হচ্ছে ডায়া আর এর আট ইঞ্চি উচ্চতা এটি। এরপরে যেটা রয়েছে এটা হচ্ছে রেক্টাঙ্গেল, এটা হচ্ছে চব্বিশ বারো আট, চব্বিশ ইঞ্চি লম্বায় রয়েছে, বারো ইঞ্চি পাশে রয়েছে, আট ইঞ্চি উচ্চতায় রয়েছে এটা। এরপরে রয়েছে চব্বিশ চব্বিশ, চব্বিশ ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি, আপনার এই পাশেও চব্বিশ, এই পাশেও চব্বিশ, আর হচ্ছে উচ্চতা রয়েছে দশ। এগুলোতে আপনারা সবজি গাছ লাগাতে পারেন, তবে ফল গাছও এগুলোতে লাগানো যায়। যেগুলোর উচ্চতা আমাদের বেডের দশ ইঞ্চি রয়েছে, প্রত্যেকটাতে ফল গাছ লাগানোর জন্য বেস্ট। তবে আপনি চাইলে সবজি গাছ লাগাইতে পারেন, সবজির জন্য পাঁচ ইঞ্চি উচ্চতা রয়েছে। এরপর আরো একটি রয়েছে, এটা হচ্ছে ছত্রিশ বারো আট, ছত্রিশ বারো আট। এটা ছত্রিশ আপনার রয়েছে লম্বায়, বারো ইঞ্চি রয়েছে পাশে, আর উচ্চতায় রয়েছে আট ইঞ্চি। এরপরে রয়েছে ছত্রিশ ছত্রিশ দশ, আপনার ছত্রিশ এই পাশেও ছত্রিশ, এই পাশেও ছত্রিশ। এটাতে বড় ফল গাছ অথবা আপনার সবজি লাগাইতে পারেন। এরপরে রয়েছে আটচল্লিশ ছত্রিশ দশ, আটচল্লিশ ছত্রিশ দশ। এটি হচ্ছে আপনার আটচল্লিশ রয়েছে এই পাশে আর ছত্রিশ রয়েছে এই পাশে, উচ্চতা দশ ইঞ্চি। এগুলো তো ফল গাছ দুইটি লাগাতে পারেন অথবা আপনি হচ্ছে সবজি গাছ লাগাইতে পারেন। এরপরে যেটি রয়েছে এটি হচ্ছে আটচল্লিশ পঁচিশ দশ, এটি হচ্ছে আটচল্লিশ পঁচিশ দশ। আপনার লম্বায় রয়েছে আটচল্লিশ, পাশে রয়েছে পঁচিশ, উচ্চতা রয়েছে দশ ইঞ্চি। এটা তো ফল গাছ অথবা সবজি গাছ লাগাইতে পারেন। এরপরে রয়েছে চৌরাশি পঁচিশ দশ, চৌরাশি পঁচিশ দশ। এটি দেখতে পাচ্ছেন লম্বা লম্বি যেটি রয়েছে, এটি হচ্ছে আপনার চৌরাশি লম্বায় রয়েছে, পাশে পঁচিশ ইঞ্চি এবং উচ্চতায় রয়েছে আহ দশ ইঞ্চি। এটা তো ফল গাছ এবং হচ্ছে আপনি আমরা কিন্তু তিনটা ফল গাছ এখানে লাগাইতে পারি। আমাদের অনেক ভিডিওতে আমরা দেখাইছি তিনটা ফল গাছ লাগাইতে, অথবা আপনারা এখানে সবজি লাগাইতে পারেন। তবে এগুলোতে ফল গাছ লাগাইলে অনেক ভালো হয়। আপনার ফলের গাছের যে শিকড়গুলো উপরে থাকে, খাদ্য দেওয়ার সাথে সাথে কিন্তু খাবারটা গ্রহণ করতে পারে। এটাকে অনেকটা বলতে পারেন শিকড় প্রযুক্তির একটা বেড বলতে পারেন। এরপরে যে সাইজটা রয়েছে এটি হচ্ছে একশো বিশ ইঞ্চি লম্বা, একশো বিশ ইঞ্চির মানে দশ ফিট, দশ ফিট। আর পাশে পাবেন আপনার হচ্ছে আহ পঁচিশ ইঞ্চি, উচ্চতায় রয়েছে দশ দশ ইঞ্চি। এটাতেও আপনারা চারটি ফল গাছ লাগাইতে পারেন অথবা আপনারা সবজি গাছ লাগাইতে পারেন। এরপরে যে সাইজগুলো রয়েছে এগুলো উচ্চতা হবে পাঁচ ইঞ্চি। এগুলো আমরা বলি সবজির জন্য বেস্ট বেড বলে থাকি এগুলো, কারণ সবজির জন্য এত বড় উচ্চতার বেড লাগে না। এখানে কিছু টাকার সাশ্রয় হবে প্লাস মাটির সাশ্রয় হবে আপনার। এটা রয়েছে ছত্রিশ ছত্রিশ, ছত্রিশ ইঞ্চি বাই ছত্রিশ ইঞ্চি, তবে উচ্চতা রয়েছে এটা হচ্ছে পাঁচ ইঞ্চি। এটাতে আপনি সবজি লাগাইতে পারবেন, ফল গাছ লাগানো যাবে না। এরপর রয়েছে আটচল্লিশ ছত্রিশ, আটচল্লিশ ছত্রিশ পাঁচ, লম্বায় রয়েছে আটচল্লিশ, পাশে রয়েছে ছত্রিশ এবং উচ্চতা রয়েছে পাঁচ এই বেডগুলো। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার বাহাত্তর ছত্রিশ পাঁচ, বাহাত্তর ছত্রিশ পাঁচ এই বেডটি। বাহাত্তর রয়েছে লম্বায়, ছত্রিশ রয়েছে আপনার পাশে এবং উচ্চতা রয়েছে পাঁচ ইঞ্চি। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে বাহাত্তর আটচল্লিশ পাঁচ, এটা রয়েছে লম্বায় বাহাত্তর, পাশে রয়েছে আটচল্লিশ ইঞ্চি এবং উচ্চতা রয়েছে পাঁচ ইঞ্চি। এরপরে আমরা যেটা দেখাবো এটি হচ্ছে আপনার চৌরাশি ছত্রিশ পাঁচ, চৌরাশি রয়েছে লম্বায়, ছত্রিশ রয়েছে পাশে, উচ্চতা রয়েছে পাঁচ ইঞ্চি। এই বেডগুলো সবজি লাগাইতে পারবেন। আমি বারবার বলছি, যেগুলো বেডে পাঁচ ইঞ্চি উচ্চতা রয়েছে এগুলো সবজি লাগানোর জন্য বেস্ট, আর যেগুলো বেডে দশ ইঞ্চি উচ্চতা রয়েছে এগুলো ফল গাছ লাগানোর জন্য বেস্ট। তবে দশ ইঞ্চি উচ্চতার গুলো তো আপনারা সবজি লাগাইতে পারবেন। এরপরে লাস্ট আরেকটি সাইজ রয়েছে, সেটি হচ্ছে একশো বিশ লম্বায় পাবেন আপনি হচ্ছে একশো বিশ, পাশে পাবেন ছত্রিশ, আর উচ্চতা রয়েছে পাঁচ ইঞ্চি। একশো বিশ লম্বা, পাশে হচ্ছে ছত্রিশ, উচ্চতা হচ্ছে পাঁচ ইঞ্চি। আমাদের এই কয়টি বেড সাইজ রয়েছে, এগুলোর মধ্যে আপনার যেটি পছন্দ হয় এটি আপনি নিতে পারেন। আর আমাদের প্রাইস লিস্টে আমি লাস্টে আবারও আপনাকে দেখানো শিখাচ্ছি, দেখেন এখানে সবগুলো রয়েছে। আমি যে লাস্ট সবজির কথা বললাম, সবজি এখান থেকে রয়েছে, যেমন এই যে রাউন্ড বেড চব্বিশ আট সয়েল ক্যাপাসিটি দেওয়া রয়েছে, দুইশো জিএসএম, তিনশো, পাঁচশো, ছয়শোর দামও দেওয়া রয়েছে। অনেকে বলে ভিডিওর সাথে দাম বলে দিতে, দাম ওঠানামা করে, এই জন্য আপনার প্রাইস লিস্ট নিয়ে জাস্ট এখানে দেখবেন রাউন্ড বেড, রাউন্ড বেড এই যে সাইজ দেওয়া রয়েছে, তারপর দামগুলো চারটায় দামে দেওয়া রয়েছে, চার রকমের হয় চারটা দাম। শুধুমাত্র আপনি সাইজের সাথে যেন ভিডিওর সাথে সাইজ কেমন হবে এটা মিলাই নিতে পারেন, এই জন্য ভিডিওগুলো করা। আর নিচে সব রেক্ট্যাঙ্গুলার বেড সাইজ এবং দামগুলো দেওয়া রয়েছে। আর উপরে এক থেকে নিয়ে একশো গ্যালন পর্যন্ত আপনার এগুলো সিরিয়াল মোতাবেক প্রত্যেকটারই দাম দেওয়া রয়েছে। প্রাইস লিস্ট নেবেন, ভিডিও দেখবেন, আশা করা যায় আপনার সহজে এগুলো বুঝতে পারবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।